কেউ আসে নাই নাকি? দেখি। এই মঙ্গল ভাই কখন এলে?
এই তো একটু আগে
ও, সব নিয়ে চলে এসছে।
চলে এলে?
হ্যাঁ, এই তো বুম্বা ভাই আমাদের আসছে, পেছন দিয়ে জল নিয়ে আসছে, সব নিয়ে চলে এসছে।
টাকাটা ঠিক করে
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Bengali lifetime Volgs চ্যানেলে। চলে এলাম নতুন ব্লগের সাথে। আর দেখতে পাচ্ছেন আমরা কী কী নিয়ে এসেছি। আর আজকে যে জিনিসটা করতে চলেছি, আজকে আমরা করব fuchka, সবারই প্রিয় একটা জিনিস। তো চলো কী কী নিয়ে এসেছি দেখিয়ে দিই। এই আমরা নিয়ে চলে এসেছি ছোলা আর মটর, ভিজাইতে দিয়ে নিয়েছি প্যাকেটের মধ্যেই। আর এখানে নিয়ে চলে এসেছি সরষের তেল, এখানে আছে fuchka, লঙ্কা গুঁড়ো, জলজিরা, তেঁতুল আর লবণ আছে। তারপরে এখানে পেঁয়াজ, আলু, লঙ্কা সব আছে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক। আমাদের বোম্বা ভাই দেখো জলটা নিয়ে আসুক। চলো আগুনটা ধরে দাও মঙ্গল ভাই, আলুটা সেদ্ধ করতে দিয়ে দেবো। হ্যাঁ এসো বোম্বা ভাই, এই তো আমাদের বোম্বা ভাই চলে এসছে। বোম্বা ভাই চলে এসো।
রানি ভাই জল নিয়ে চলে এসছি।
হ্যাঁ দেখো,
রাখবো।
এই দেখো, এই দেখো, কি করবো, আলুটা দিয়ে নেবো?
জলটা অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ তো চলো আমাদের মঙ্গল ভাই তাকুতে আলুটা সিজিয়ে নেক, আমি তাকুতে পেঁয়াজগুলো কেটে নিই। কি বোম্বা ভাই,
পেঁয়াজ খেলাও।
এগুলো ছাড়া ছাড়া, আচ্ছা যেগুলো ছাড়িয়ে দিছি। আলু সিজছে,
হুম।
চলো আমরা তাকে তেঁতুলটা গুলে নিই ভালো করে। আমাদের তাকে আলু এখনো সিজছে, অনেক দেরি হচ্ছে, তাই অল্প করে এর মধ্যে দিয়ে দিই পেঁয়াজ, লঙ্কা,
খুলি।
দাও। যেখানে যে বাকি লঙ্কা গুঁড়োটা আছে ওটা দিয়ে দিই।
বাস, আর দেওয়ার দরকার নেই। গুলে দাও, গুলে দাও।
দাও জল জিরা দিই, এখানে দিয়ে দিলাম এর মধ্যে জল জিরা।
সব দিন দে।
হ্যাঁ দিয়ে দাও, একটা রাখো, একটা দিতে হবে না, অল্প দেবে, অল্প দেবে।
ডালো শোনা দেওয়া হয় তো।
ওই দেখি, হ্যাঁ হ্যাঁ
না, খেয়ে দেখো, খাই দেবো। আমাদের আরো সুঝে গেছে বোম্বা ভাই, তুলে নি।
এটা হচ্ছে এখানে দাও, আমি ইয়ে করে নেবো, শুনে নেবো। খুলে রাখি লবণ।
ফুলকে কে ছাঁকবে?
তো চলো আমাদের আলুগুলো ছুলে নিই। আমাদের মঙ্গলবার যে আলুগুলো সিজিয়েছে একসঙ্গে করে তো তাড়াতাড়ি গরম আছে। মঙ্গলভাই, মঙ্গলভাই আমার আলু ছোলা হয়ে গেছে, তুমি ইয়ে fuchka টা দেখো তো করো।
ওগুলো ভুলে, ওগুলো ভুলে। হ্যাঁ
এ তেল আর fuchka আছে দেখা আছে, তুমি নিয়ে নাও। আমি দেখো তো আলুগুলো ভালো করে ইয়ে করি, আগে ভালো করে মিশিয়ে নিই, তারপরে দিয়ে দেবো আমাদের যে মশলাগুলো আছে। চলো চলো এও দিয়ে দিলাম আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো, বাস আর দেবো না।
ওগুলো ভরে দাও।
আমি এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে
আবার গোটা গোটায় ভরে দেয়।
লবণ, লবণ দিয়ে দিলাম। এবারে আমাদের ছোলাটা দিয়ে দেবো,
ওর মধ্যে আলু। হ্যাঁ, নেমে নেমে
ছোলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ছোলা আর মটর মিক্স করা আছে, সেটা দিয়ে দেবো এর মধ্যে। জল আছে অনেক,
মঙ্গল ভাই তেল তো দেওয়া
বাস এতটা আমরা একটু দিয়ে দিই। এতটা আমরা রেখে দিয়েছি, এটা আমাদের ইয়েতে তেঁতুল জলে দিয়ে দেবো। কত দূর হলো?
এদিকে এখন খাদ হচ্ছে।
এগুলো নিয়ে চলে গেছি।
হ্যাঁ, আমি তাহলে আলুগুলো চিনি, তোমরা করো। চলো
লাও মঙ্গল ভাই,
আমরা যা সামগ্রী সব ছিল সব দিয়ে দিয়েছি। ওইদিকে আমাদের মঙ্গল ভাই,
লাও মঙ্গল ভাই।
এই দেখো ফুলতে লেগেছে।
জালটা ভরি তবে
তেল গরম হলো,
হ্যাঁ এই তো, ধরো ধরো পাতা ধরো।
একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব কমপ্লিট। এবারে এটার মধ্যে আমরা বলেছিলাম দিয়ে দেবো, কলাই দিয়ে দিলাম তেঁতুল গোলা জলে। চলো ভালো করে ইয়ে করে নিই,
গুলে নি।
একবারে কমপ্লিট। তো চলো আমরা এবারে ট্রাই করে দেখি আমাদের fuchka.
আমার বেশি করে আলু ভরে দাও।
চলো খাওয়া যাক, অসাধারণ লাগছে।
অসাধারণ লাগছে,
চলো মঙ্গল ভাই কেমন?
দারুণ লাগছে।
সুপার লাগছে।
তো চলো আজকের জন্য এতটাই রইলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.
Bye bye.